সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং অষ্টআশি এর সিদ্ধান্ত গ্রহণের সমঝোতার ভূমিকার ছকটি পূরণ করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। সিদ্ধান্ত গ্রহণে সমঝোতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা বা আমাদের কার্যকর সিদ্ধান্ত গ্রহণ করে সমঝোতার মাধ্যমে সকলে মিলে জয়ী হওয়ার উপায় শিখতে পারি। ব্যক্তিগত মতামত ভিন্ন হলেও সবার সাথে বোঝাপড়া করে সমঝোতার মাধ্যমে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করি সেটাকে সাধারণত পরবর্তীতে কেউ দ্বিধামত পোষণ করে না। এর ফলে মনোমালিন্য দেখা দেয় না। দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে অমিল থাকলে সমঝোতার মাধ্যমে তা দূর থাকতে পারে। এই যোগাযোগে উভয় পক্ষেই নিজ নিজ উদ্দেশ্য থাকায় নিজেদের চাহিদাগুলো তুলে ধরে নিজেদের অবস্থার গুরুত্ব যুক্তিসহ বোঝায়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং অষ্টআশি এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।